বিপদের কান্ডারি নবী শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কত ভালোবাসতেন নবী হযরত ইমাম হাসান হোসেনকে, তাদের ভালো বাসার তরে জান্নাত দিবেন সকলকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মক্কা ও মদিনাবাসী তারা কত ভাগ্যবান, তাদের মাঝে নূর নবীকে পাঠায় আল্লাহ সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করি ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ
ও দয়াল নবীজি,
বংশী কালিয়া কোথায় লুকাইলা? আল্লাহ আল্লাহ ইয়া কোথায় লুকাইলা? যেই দিন তোমার নামটি শুনি নবী নামটি শুনি, তোমার নামে প্রেম মালা গলাতে রাখলাম। আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে গো। যদি বাহালে বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পড় দিবানিশি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ পাকের নূর হইতে সৃজনে যাহার নূর, যাকে আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ। মা আমেনা স্বপ্ন দেখে গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ।
अव्वल आखिर सब कुछ जाने, देखे बाईद करीब, गायब की खबर देने वाला अल्लाह का हबीब नबी जी।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
হাজারো দুরুদ হাজারো সালাম নবী দরবারে আপনার, এ দয়া করে কবুল করেন সালাতু সালাম নবীজি।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মা আমেনার দুলাল কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, মারলো যে পাথর কাফেরে, মায়া নাই তাদের অন্তরে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সুবহানুল আশিক হারিসুন লাইসাত ফি কলবি সাকিনা, রব্বিল হাল মালজা নবীনা ইয়া রাসূল উনকি সফিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মদিনার অলি গলিতে মনে চাই ঘুরে বেড়াতে, আপনারও রোজা দেখিতে, আবার দরুদ সালাম দিতে।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
শবে আসরা के दुल्हा पे दायम दुरूद नौशाहे बज में जन्नत पे
লাখো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজ মে হিদায়ত পেলা কো সালাম।
आज़म इमाम
তো কা
का खाजाए खाजे गान खाजा गरीब
নেওয়াজ মইনুদ্দিন মিল্লাত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজ মে হিদায়ত পেলা কো সালাম।
পাক पंजातन
লাখো সালাম ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম।
হাসান শাহ হুসেন
লাখো সালাম শাহ হুসেন লাখো সালাম।
ইয়া হাসান কারবালার কুরবানি স্মরণ
করো প্রাণ ভরে সকলে নামাজ পড়ো।
আসসালামায় নূর
চশমে আম্বিয়া
সালামায়
শাহেনশাহে
আউলিয়া সালামায় নূর চশমে আম্বিয়া আসসালামায় বাদশাহ
আউলিয়া বালাগুল উলা। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, হাইয়িনা রব্বানা বিস সালাম وادخلنا الجنة دارك دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا إلهي رحم فرما مصطفى کی واسطے، کھولے دے دروازہ رحمت غدا کی واسطے، رحمت للعالمین ختم رسول جانے جہاں احمد و حامد محمد مصطفیٰ کی واسطے۔ মাবুদ আল্লাহ একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। আল্লাহ তোমার মাস রজবুল্লাহ, আল্লাহ এই মাসে তোমার বান্দার বাসভবনের মধ্যে প্রবেশ কইরা নতুন ঘর নতুন বাড়িতে আল্লাহ দোয়া দুরুদ মিলাদ শরীফ কিয়াম শরীফ আদায় করে কোরআনুল কারীমের সূরা আয়াতে কারিমা দুরুদ শরীফ আমার নবী পাকের শান ও আজমত কইরা আল্লাহ তোমার জাতে পাকের ইসমে জাতের জিকির কইরা আমার দাড়ি পাকা মুরব্বী বাবা, বিশেষ করে যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা বোনেরা সহ আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগারের বেশে দুইটা হাত বাড়াইছি গো আল্লাহ। যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ কইরা দাও। মাবুদ তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাব দিতে করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দাও আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা দুনিয়ার জমিনে সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে বাবা কবর দেশের বাসিন্দা গো আল্লাহ। এমন আব্বা তাদের কবরে আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও আল্লাহ। বিশেষ করে জনাব আনিসুর রহমান সাহেবের বাসভবনে বসে ওনার আব্বা জানকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের থেকে ওনার আব্বার দোয়াটা ওনার জন্য বড় উত্তম গো আল্লাহ। আনিসুর রহমান সাহেবের আব্বা জান একজন তরিকতের মানুষ, দেখলেই বোঝা যায় নরম মনের মানুষ। আল্লাহ ওনার আব্বার উসিলা আমাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। খাসুল খাস ভাবে ফরিয়াদ তোমার দরবারে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা জননী দুনিয়ার জমিনে নাই কবরে। আল্লাহ যাদের মা কবরে, আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও মাবুদ।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, একবার এতিম গো আল্লাহ। যে সন্তানের মা নাই বাবা নাই, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেকের মা বাবা অসুস্থ, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। আজকে নতুন ঘরের মধ্যে প্রবেশ করে যে দোয়া দুরুদ মিলাদ শরীফ ইন্তজাম হয়েছে, আল্লাহ মিলাদ শরীফের উসিলায় এই পরিবার এই ঘরের মানুষের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করে দাও। আসমানি বলা আসমানি উঠে নাও, জমিনি বলা জমিনে দাফন করে, হাওয়াই বলা হাওয়ার সাথে মিশাইয়া আমাদেরকে তোমার পাক দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে আনিস সাহেবের একটা সন্তান মাদ্রাসায় পড়ে, আল্লাহ তারে তুমি হুফাজে কোরআন হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। ওনার ব্যবসা প্রতিষ্ঠান কাজকর্ম সবকিছু জানমান ইজ্জতের জিম্মাদার হয়ে যাও আল্লাহ। বিশেষ করে আমার সবুজ সহ চিতপুর এলাকার যারা যারা আছে, আল্লাহ বাগেরঘাট এলাকার যারা যারা আছে, এলাকার যারা আছে, প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এমন কোন রোগ দিও না যে রোগের কারণে আমরা কঠিন বিপদে মুসিবতের মধ্যে পড়ে যাই আল্লাহ, তোমার সেজদা করতে আমরা কষ্ট হইয়া যায় আল্লাহ। বিশেষ করে পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে আল্লাহ, আমার মা বোনদের দোয়াগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আমরা গুনাহগারেরা হাত বাড়াইছি গো, আমরা গুনার দিকে না তাকায়া এই মাসটা পবিত্র শবে মেরাজের মাস, ছাব্বিশে রজব আমার নবীজি মেরাজে দেয়া পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। এই মেরাজ শরীফের উসিলায় আজকের প্রত্যেকটা দরখাস্ত তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই, বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে আমার নবীজির নুরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।